নবী, মায়ার নবী যদি আমাদের পাশে বসে, এখানে কেউ নাই রে মুসলমান, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না, হুজুর আমার ইন্তেকালের সময় আসবে না, আমার মরণ চিঠি আসবে না, এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না, বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, একজন শায়ের বলেন, মরণের কথা, যখন মরণ চলে আসবে, মায়ার নবী রহমাতাল লিল আলামিন যেন এই কপালটার মধ্যে একটা হাত মোবারকটা লাগাই একটা পোষা দেয়। সুবহানাল্লাহ কোন। এই কপালে যদি হাতটা লাগে, এই কপালটা জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
জোরে কথা কয় না, আপনার মন বেজার?
জান্নাতি।
একটু বলেন, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, ও রওজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতাল লিল আলামিন যদি আপনার আমার মউতের সময়, আমাদের মৃত্যুর সময় যদি শিওরে বসে যায়, হাত মোবারকটা যদি দেয় মুসলমান, এখানে আমরা আসছি, আমরা জানি এই হাবিবিয়া দরবার শরীফ আমাদেরকে বুঝাইলো, নবী আমাদের মরণে আসবেন, কবরে আসবেন, হাসরে আসবেন, মিজানে আসবেন, বিশ্বাস আছে না নাই?
আছে।
কথা কয় না?
আছে।
আরো জোরে কথা আছে না নাই? যার কবরে নবী আসবে না রে, ওই কবর জাহান্নাম, বলেন ঠিক কিনা? বিশ্বাস আছে না নাই?